একটা বেশ গুরুত্বপূর্ণ খবর দিয়ে শুরু করা যাক আজ। আজ একদম ভোরের দিকে ইরান থেকে ইসরায়েলের উপর একটা বড় সড় মিসাইল হামলা হয়েছে।
হ্যাঁ, খবরটা আমিও দেখলাম। বেশ উদ্বেগজনক পরিস্থিতি।
আমাদের হাতে একটা রিপোর্ট এসেছে, মানে একটা সংবাদ প্রতিবেদন আর কি, যেটা এই ঘটনার বেশ কিছু তথ্য দিচ্ছে। তো আজকের আলোচনায় আমরা এই রিপোর্টটা একটু খুঁটিয়ে দেখব, বোঝার চেষ্টা করব ঘটনাটা ঠিক কী আর এর পেছনের তাৎপর্যটা কি হতে পারে।
ঠিক। শুধু ঘটনাটা নয়, এর ফলাফল আর আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলোও দেখা দরকার।
একদম। আচ্ছা, রিপোর্টটা বলছে হামলাটা বেশ বড় মাপের, মানে ২০টারও বেশি মিসাইল ছোড়া হয়েছে।
হ্যাঁ, ২০টির বেশি। আর শুধু সংখ্যা নয়, ধরনের কথাও বলা আছে। ব্যালিস্টিক মিসাইল, আবার ক্রুজ মিসাইলও।
ব্যালিস্টিক মানে তো যেগুলো অনেক উঁচুতে উঠে তারপর।
হ্যাঁ, প্রচণ্ড গতিতে নেমে আসে। আর ক্রুজগুলো অনেকটা বিমানের মতো, নিচু দিয়ে উড়ে লক্ষ্যে পৌঁছায়।
আর এগুলো ছোড়া হয়েছে ইরানের খোরাসান আর তাবরিজ প্রদেশ থেকে, তাই তো?
রিপোর্ট অনুযায়ী তাই। আর লক্ষ্যবস্তুগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সেটাই দেখছিলাম। তেল আবিব, হাইফা বন্দর, এগুলোতে ইসরায়েলের একেবারে প্রধান জায়গা।
ঠিক তাই। তেল আবিব তো প্রধান শহর, আর হাইফা বন্দরটা ওদের অর্থনীতির জন্য খুব জরুরি।
রিপোর্টে বলছে দুটো শহরেই নাকি বেশ বড় বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, সেরকমই খবর। ইসরায়েলি সূত্র অনুযায়ী হতাহতের সংখ্যাও কম নয়, অন্তত ১২ জন মারা গেছেন।
১২ জন? আর আহত?
আহত প্রায় ৫০ জন। মানে ক্ষতি বেশ ভালোই হয়েছে বোঝা যাচ্ছে।
কিন্তু ইসরায়েলের তো একটা বেশ শক্তিশালী ডিফেন্স সিস্টেম আছে না, ওই যে আইরন ডোম?
হ্যাঁ, আয়রন ডোম। ওটা তো মূলত রকেট বা ছোট পাল্লার মিসাইল আটকানোর জন্য।
সেটা কি কাজ করেনি ঠিকমতো?
রিপোর্ট বলছে কিছু মিসাইল আটকাতে পেরেছে, কিন্তু মনে হচ্ছে অনেকগুলোই ফাঁকি দিয়ে লক্ষ্যে আঘাত করেছে।
আচ্ছা।
কারণ শুধু শহরে বিস্ফোরণ নয়, একটা মিলিটারি বেস আর একটা ফিউয়েল ডিপোও নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে।
তার মানে হয় অনেকগুলো মিসাইল একসাথে এসেছে, অথবা এগুলো বেশ উন্নত ধরনের।
দুটোই হতে পারে। হয়তো সংখ্যায় বেশি ছিল, আয়রন ডোম পেরে ওঠেনি, অথবা মিসাইলগুলোর গতিপথ বা প্রযুক্তি এমন ছিল যা মানে আয়রন ডোমকে ফাঁকি দিতে পেরেছে আর কি।
তাহলে কি এই হামলাটা আগের চেয়ে মানে আরও বেশি পরিকল্পিত, আরও সিরিয়াস?
অবশ্যই। দেখুন, ২০টার বেশি ব্যালিস্টিক আর ক্রুজ মিসাইল, তাও আবার প্রধান শহর আর গুরুত্বপূর্ণ পরিকাঠামোকে টার্গেট করে, এটা কিন্তু সাধারণ ঘটনা নয়। এটা শুধু সংখ্যার ব্যাপার না, কোথায় মারা হচ্ছে, কি দিয়ে মারা হচ্ছে, দুটোই পরিস্থিতিকে অনেক বেশি জটিল করে তুলছে।
তার মানে এটা মধ্যপ্রাচ্যের যে টেনশন চলছিল তাকে আরও বাড়িয়ে দিল।
নিঃসন্দেহে।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ভাবলে ভুল হবে। এটা আগের উত্তেজনারই একটা বিপজ্জনক ক্লাইম্যাক্সের দিকে নিয়ে যাচ্ছে হয়তো।
আন্তর্জাতিক মহল কি বলছে? নিশ্চয়ই একটা প্রতিক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ, খুব দ্রুত প্রতিক্রিয়া এসছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো বেশ কড়া ভাষায় নিন্দা করেছে।
কি বলেছে ওরা?
রিপোর্ট বলছে ওরা এটাকে আনপ্রোভোকড এগ্রেশন বা অপূরণীয় উস্কানি বলেছে। এই শব্দটা কিন্তু বেশ ওজনদার।
মানে সাধারণ নিন্দার চেয়েও বেশি কিছু।
অবশ্যই, এটা বেশ সিরিয়াস ইঙ্গিত। জাতিসংঘেও জরুরি বৈঠক ডাকা হয়েছে। বোঝাই যাচ্ছে আন্তর্জাতিক মহল খুবই চিন্তিত। একটা বড় সংঘাতের আশঙ্কা করছে সবাই।
আর ইসরায়েল, তাদের দিক থেকে কি খবর? তারা তো চুপ করে থাকার পাত্র নয়।
না, আর সেটাই এখন সবচেয়ে বড় চিন্তার কারণ।
কি বলছে তারা?
ইসরায়েল হুমকি দিয়েছে তারা এর সম্পূর্ণ সামরিক জবাব দেবে।
সম্পূর্ণ সামরিক জবাব, এর মানে কি?
সেটাই তো প্রশ্ন। এই কথাটার মধ্যেই একটা বিরাট ঝুঁকি আর অনিশ্চয়তা আছে। কতটা বড় হবে সেই জবাব, কোথায় হবে, এর ফল কি দাঁড়াবে?
যদি সত্যি বড় মাপের কোনো পাল্টা হামলা হয়,
তাহলে তো পুরো অঞ্চলেই আগুন জ্বলে উঠতে পারে। পরিস্থিতি খুব দ্রুত খারাপের দিকে এগোচ্ছে মনে হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ইরানের দিক থেকে একটা বড়, বেশ সুনির্দিষ্ট হামলা হয়েছে, ক্ষতি ক্ষতি হয়েছে, প্রাণহানিও হয়েছে। আর এই উত্তরে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন, আর ইসরায়েল একটা বড় সামরিক জবাবের হুমকি দিচ্ছে।
একদম। আর এই হুমকির ফলেই কিন্তু মধ্যপ্রাচ্যে একটা পর্ণমাসটাকার যুদ্ধের যে ভয়টা ছিল, সেটা এখন আর শুধু কথায় নেই, অনেক বেশি বাস্তব লাগছে।
খুবই আশঙ্কার কথা।
প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সিদ্ধান্ত এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। পুরো অঞ্চলের ভবিষ্যতের উপর নির্ভর করছে।
এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় আসছে, যেটা হয়তো আমাদের আরও ভাবাবে।
বলুন।
এই যে ইসরায়েল বলছে সম্পূর্ণ সামরিক জবাব দেবে, এর আসল রূপটা ঠিক কেমন হতে পারে? আর যদি সেরকম কিছু হয়, তাহলে এই অঞ্চলের অন্য দেশগুলো, ধরুন সৌদি আরব বা তুরস্ক বা আরও যারা আছে, তারা কিভাবে রিয়্যাক্ট করবে? তারা কি জড়িয়ে পড়বে? তাদের ভূমিকা কি হবে?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। উত্তরটা তো সময় দেবে। তবে পরিস্থিতি যে সাংঘাতিক জটিল আর বিপজ্জনক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের নজর রাখতে হবে।